আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় HSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ব্রাক এনজিও, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে সব কিছু বিস্তারিত দেখানো হবে। এখানে প্রতিষ্ঠান নাম ব্রাক এনজিও। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে 1 ও 15 জুলাই 2024 তারিখে। এখানে চলমান নিয়োগ দুইটি। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে, চাকরির সংক্ষিপ্ত তথ্য। দেশের অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা ব্রাক এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটিতে ওয়াস HCMP বিভাগে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এখানে পদের নাম ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, বিভাগের নাম ওয়াশ HCMP। এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য লোকবল এখানে তারা নিয়োগ দেবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা HSC pass থাকলেই আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তবে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করতে পারবেন। চাকরির ধরন চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। এখানে কর্মক্ষেত্র অফিসে বয়সসীমা নির্ধারিত নয়, এখানে বয়সসীমার কোনো উল্লেখ নেই। কর্মস্থল কক্সবাজার, টেকনাফ, উড়িখিয়া। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে 15 জুলাই 2024 তারিখে। আবেদনের শেষ সময় 23শে জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় যে সার্কুলারটি রয়েছে, পদের নাম ম্যানেজার, বিভাগের নাম ইন্টারনাল অডিট, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস থাকতে হবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। এখানে কর্মক্ষেত্র অফিসে, বয়সীমা উল্লেখ নেই। কর্মস্থল ঢাকা। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠান নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে পাবেন। এ নিয়ে একটি প্রকাশ করা হয়েছে 1 জুলাই 2024 তারিখে। আবেদনের শেষ সময় 27শে জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনি এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আপনারা 1 নম্বরে কীভাবে আবেদন করবেন। এখানে HSC পাশে যে সার্কুলারটি রয়েছে সেটাতে আবেদন করতে হলে আবেদনের লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনার সেখানে সরাসরি ক্লিক করবেন।
এখানে তারা আপনাকে bdjobs.com ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আবেদনে ক্লিক করুন, এখানে চাপ দেবেন। এখানে আপনার একটি ইমেইল ইউজার আইডি ব্যবহার করে বিডি জবসে লগ ইন করতে হবে। লগ ইন করলে আপনার একটি সিভি চাবে, সেখানে আপনি সিভিটা আপডেট করে দেবেন, তাহলে আপনার আবেদন কমপ্লিট হয়ে যাবে।